দরদালানের ভিড় পৃথিবীর শেষে, যেইখানে পড়ে আছে শব্দহীন ভাঙা, সেইখানে উঁচু উঁচু হরিতকি গাছের পিছনে হেমন্তের বিকেলের সূর্যগুল রাঙা চুপে চুপে ডুবে যায় জ্যোৎস্নায়। পিপুলের গাছে বসে পেঁচা শুধু একা চেয়ে দেখে সোনার ভলের মতো সূর্য আর রূপার ডিমের মতো চাঁদের বিখ্যাত মুখ দেখা। হর্তুকির শাখাদের নিচে যেন হীরের স্ফুলিঙ্গ আর স্ফটিকের মতো সাদা জলের উল্লাস। নিমন্দের আবছায়া নিস্তব্ধতা, বাদামি পাতার ঘ্রাণ, মধুকুপি ঘাস, কয়েকটি নারী যেন ঈশ্বরীর মতো, পুরুষ তাদের কৃতকর্ম নবীন, খোপার ভিতরের চুলে নরকের নবজাত মেঘ, পায়ের ভঙ্গির নিচে হংকংয়ের তীর্ণ। সেখানে গোপন জল স্নান হয়ে হিরে হয় ফের, পাতাদের উৎসরণে কোনো শব্দ নাই, তবু তারা টের পায় কামানের স্থবির গর্জনে বিনষ্ট হয়েছে সাংহাই। সেখানে যূথচারী কয়েকটি নারী ঘনিষ্ঠ চাঁদের নিচে চোখ আর চুলের সংকেতে মেধাবিনী দেশ আর বিদেশের পুরুষেরা যুদ্ধ আর বাণিজ্যের রক্তে আর উঠিবে না মেতে। প্রগাঢ় চুম্বন ক্রমেই টানিতেছে তাহাদের। তুলুর বালিশে মাথা রেখে আর মানবীয় ঘুমে স্বাদ নেই এই নিচু পৃথিবীর মাঠের তরঙ্গ দিয়ে। ওই চূর্ণ ভূখণ্ডের বাতাসে বরণে ক্রূর পথ নিয়ে যায় হরিতকি বনে জ্যোৎস্নায়। যুদ্ধ আর বাণিজ্যের বেলোয়ারি রৌদ্রের দিন শেষ হয়ে গেছে সব। বিনুনিতে নরকের নির্বচন মেঘ, পায়ের ভঙ্গির নিচে বৃশ্চিক, কর্কট, তুলা, মীন।